শুভ মহাশিবরাত্রি শুভেচ্ছা রইল বন্ধুরা। তোমরা সবাই চলে এসো, আমি লাইভ চলে এসেছি লাইভে। লাইভ চলছে, ফুল দেখো। হ্যালো গাইস বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে বাদাও কার কি প্রবলেম আছে। কেউ আসছে না বন্ধুরা, প্লিজ। হ্যালো গাইস, আজকে বিশেষ বড়দিন, মহাদেবের শিব মহাশিবরাত্রির শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার তরফ থেকে রইল বন্ধুরা। ঝটপট চলে আসো তাড়াতাড়ি, কমেন্ট করো। বন্ধু হেডফোন নিয়ে এসেছিস? दिल का करे किसी से किसी से प्यार हो जाए। आई भोले बाबा दिन भोले ओ भोले तेरो का दिल टूटा मेरे यार गीत बना ले, ओ मेरे यार गीत बना ले। আইয়ে বন্ধুরা সবাই আসুন, আমার সাথে গল্প করুন, কমেন্ট করো, লাইক করো। যারা যারা নতুন আছো আমাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও আরো জলদি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, নতুন নতুন ভিডিও। আমার চ্যানেলটা একবার দেখে আসুন, ঘুরে আসুন সবাই বন্ধুরা। My Nitai Kar blog channel, short comedy, dance, সব রকম ভিডিও। जिंदगी के तला आ गए मौत के कितने पास। जब एक लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले ओले ओ ओले ओले ओ। जब एक लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले ओले ओले। गाँव कर जम जम के बोले ओले ओले। आइए दोस्तों, बहनों बहनों, आइए गप्प कीजिए, बात कीजिए, शेयर कीजिए, लाइक कीजिए। কটা বাজে এখন? আটটা বারো। চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে, এত কাছে রয়েছ তুমি, হয়ে গেল, কমেন্ট কেউ করছে না, শেয়ার করছে না, লাইক কমেন্ট শেয়ার। আরে বন্ধুরা তোমরা সবাই কে কোথায় গেলে? ঝটপট চলে আসো আমার লাইফে। এখন যদি বৌদি লাইফে আসতো সবাই চলে আসতো গল্প করতে, আড্ডা দিতে। আমরা ছেলে তো কেউ দেখছে না, কেয়ারই করছে না, লাইক করছে না, শেয়ার করছে না, দেখেই চলে যাচ্ছে উকি মেরে। কি বলবো দাদা, দুঃখটা শুধু কপালই খারাপ। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে। কেউ আসছে না, একা একা ভাল লাগে, কেউ আসছে না। হর হর মহাদেব, জয় ভোলে বাবা মহাকাল। মহাশিবরাত্রি শুভেচ্ছা বন্ধুদেরকে রইল অনেক অনেক ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন আমার তরফ থেকে। যারা যারা শিবরাত্রি বার করেছো ভালোভাবে সুস্থভাবে বাবার কাছে আশীর্বাদ নিও। আমার তরফ থেকে আশীর্বাদ রইল, তোমরা সুখী হও, দীর্ঘজীবী হও, ভালো থাকো, সুস্থ থাকো সবাই পরিবার নিয়ে। কি বলবো বন্ধুরা, আসুন, কেউ আসছে না, ঝটপট চলে আসো, দেখে চলে যাচ্ছ। মন মানে না যে, মনে বোঝে না।
হুম হুম হুম। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও আহা হুম। হ্যালো ভাই, কই গেল বন্ধুরা? আজকে কেউ আসছো না, আর কি হলো? Welcome আমার লাইফে কেউ আসছো না এখনো তো পর্যন্ত বন্ধুরা, প্লিজ স্বাগত আপনাদেরকে জানাচ্ছি, প্লিজ আমার লাইফে আসুন, কথা বলুন। মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও আহা।
কোলে কোলে জলে হায় কোলে জলে, গলে মলে গলে মলে পীড়িত করো না। হ্যালো গাইস, বন্ধুরা সব দেখে পালিয়ে যাচ্ছে, কেউ আসছে না। দিনকাল খারাপ হয়ে গেল। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জোলাইতে নই মারা প্রেমের ঘরে, বাজারে বাঁশরি। হাই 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 বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে, আমার কথা বলুন, শেয়ার করুন, লাইক কমেন্ট। বাই বাই বাই। কেউ আসছে না, চুপচাপ মোরগ পোল্ট্রির মতন ঝিমাচ্ছি, আর কি বলবো আর দুঃখের কথা। जिंदगी एक सफर है सुहाना, अभी कल का आया किसने जाना। उल्ले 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 उल्ले।
<laughs>
Welcome আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। দাদা কেমন আছো?
আমার চ্যানেলে এসে একটি লাইক কমেন্ট করুন, বেল সাবস্ক্রাইবটা করে দিন, নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে। আপনি কোথা থেকে বলছেন দাদা ভাই? আমার কথা শুনতে পাচ্ছ? ঘুম পেয়ে যাচ্ছে, কেউ আসছে না, কথা বলছে না। দিল কা করে কিসি সে সনমিয়া সনমিয়া তুমকো দিবানে তুম হাম পে মরতে हैं दীवाনে। এরে ভাই, কি রান্না হচ্ছে? আমাদের ওদিকে রান্না হচ্ছে, ভাত হচ্ছে। গোকুলদা কেমন আছো? কেউ আসছে না কথা বলতে। दिल का करे किसी से किसी से प्यार हो जाए, जिंदगी एक सफर एक सुहाना, अब कल का हो किसके जाना, উড়লে উড়লে উ। থোড়া একটু একটু গান জানি, মনে আছে, সেইটা একটু গান গেয়ে শোনাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। মনে কিছু করবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। जो भी को लड़की देखो मेरा दिल दीवाना, बोले ओले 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 गांव कर। কি রে ভাই, মনটা ভালো নেই আজকে আমার, কি বলবো, কেউ আসছে না। Thank you. কেউ আসছে না ব্যাপার।
কে করেছে?
হ্যাঁ, কেউ আসছে না আমার লাইফে।
কে দেখলো?
একজন এস, ও লাইক করেছিস?
আমি তো লাইক করেছি তো। এই দেখ।
ওটা কে এসছে লাইফে? ওটা তোরই?
ঠিক আছে। কি লিখতে হবে?
হাই।
কথা শোনা যাবে না, আমার কথা শুনতে পাবি তুই?
হুম,
আমার তো তুই শুনতে পাবি? হ্যাঁ,
আরে
কিছু ভোলে বাবা নাকি একটা।
হুম, ভোলে ভোলে। প্রচুর মশা বন্ধুরা, ও জালে পুড়ে খেয়ে নিল। হাই মরি হাই মরি, মশা মারতে মারতে ওরা সব শেষ। কি বলে ভাই?
এটা লেটে হচ্ছে কেন?
হ্যাঁ
এটা লেট আসছে কেন? সঙ্গে সঙ্গে হচ্ছে না তো?
হুম,
সঙ্গে সঙ্গে দেবে না?
হ্যালো গাইস, হুম
হবে না।
হাই নন্দুদা, কেমন আছো? হাই নন্দুদা, কেমন আছো? ওটা একটু লেটে হবে। নন্দু ভাই, বাড়ির সবাই ভালো আছে? আমিও ভালো আছি। বলছি তোমায় কানে কানে, আমার তুমি, আমার তুমি। ভাই পুরো গান জানি না, একটু একটু জানি, সেটাই তোমাদেরকে শোনাচ্ছি, মনে কিছু করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধু তিন তিন তিনবার দেখলাম, দেখা পেলাম না বন্ধু তিন তিন। ক্রিম ক্রিম পম পম, যে খায় কম কম।
হ্যালো গাইস, বন্ধুরা সব চুপচাপ দেখেই পালিয়ে যাচ্ছে, আর কি বলবো, আর দুঃখের কথা। কটা বাজে? সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে, আর দশ মিনিট থাকবো বন্ধুরা। এই নিয়ে এটা শোনাবো, যে গানটা গাইবো বন্ধু ভাই। আহ কেউ আসছে না, আর কি বলবো, আর ভাল লাগছে না একা একা বসে বসে। বন্ধুরা তোমরা কেউ আসছো না, আর কি বলবো আর। ঠিক আছে, আজকের মতন সমাপ্ত করছি বন্ধুরা। আগামীকাল আগা- আগামীকাল আবার আসবো। Tata, bye bye, good night, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. Okay.